আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আগামী তিরিশে জুলাই থেকে তোমাদের এবছরের একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম শুরু হবে। এখন এই মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থীর মাথায় কয়েকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তার মধ্যে সবচেয়ে বেশি তোমাদের মাথায় যেটা এখন আসতেছে সেটা হচ্ছে কোন কলেজে কত পয়েন্টে আবেদন নেবে এবং আসন সংখ্যা কত। কারণ অনেকে আছে যে বিভিন্ন কলেজগুলোতে ভর্তি হতে চাও, সরকারি কলেজ নিজ জেলার হোক উপজেলার হোক, আবার অনেকে নিজ জেলা থেকে অন্য জেলাতে গিয়েও ভালো ভালো কলেজগুলোতে পড়াশোনা করার জন্য একটা প্রিপারেশন নিচ্ছ। তো তোমরা আশা করি ইতিমধ্যে জেনে গেছো হয়তো বা, আর যদি এখনো পর্যন্ত না জেনে থাকো যে কোন কলেজগুলোতে কত পয়েন্টে আবেদন করা যাবে, এরপরে কতটুকু আসন আছে, কতজন নিবে তারা, তোমার আবেদন থেকে মানে তোমার রেজাল্ট থেকে ওখানে আবেদন করার যোগ্যতা তোমার আছে কিনা, বা যদি থাকেও তাহলে তোমার অনুমান করতে হবে যে সেখানে কতগুলো সিট আছে। যদি তুমি এই পয়েন্টে আবেদন করো তাহলে ওই আসন সংখ্যার ভিতরে তুমি কি ক্যাপাবল হবা কিনা। তো চলো তোমাদেরকে আজকের ভিডিওতে সেগুলো শেয়ার করব, তোমাদেরকে সরাসরি স্ক্রিনে দেখিয়ে দিব যে কোন কলেজে আবেদন করতে কত পয়েন্ট লাগবে এবং আসন সংখ্যা কত, সরাসরি স্ক্রিনে তোমরা দেখতে পাবা। আর একই সিস্টেমে তোমরা তোমাদের নিজ জেলার, উপজেলার, থানার, একদম গ্রামগঞ্জ থেকে শুরু করে সরকারি বেসরকারি সকল কলেজগুলোতেই কত পয়েন্ট লাগবে আবেদন করতে, কত আসন সংখ্যা রয়েছে সেগুলো চেক করে নিতে পারবা, নিজেই নিজের পছন্দ মতো কলেজগুলো থেকে চেক করতে পারবা। তো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে নিয়ে যাচ্ছি তোমাদেরকে।
তো প্রিয় শিক্ষার্থীরা, কোন কলেজে আবেদন করতে কত পয়েন্ট লাগবে এবং ওই কলেজে আসন সংখ্যা কত রয়েছে, মানবিক, সায়েন্স এবং ব্যবসায় শিক্ষা সহ সবকিছু বিস্তারিত জানতে পারবা। এর জন্য তোমাকে মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। এখানে আইসা তুমি সার্চ করবা X I admission, X I admission dot gov dot B D দুই হাজার পঁচিশ, বা এটা দিলেই হবে। এখানে দেখো তিন নম্বরে আমার সামনে চলে আসছে, এই তিন নম্বরটা ক্লিক করব আমি। আর বলে রাখি যে আমার এটা মোবাইল ফোনই, কিন্তু আমার এখানে ডেস্কটপ সাইট অন করা আছে, এই জন্য তোমরা ছোট ছোট দেখছো। এই যে ডেস্কটপ সাইট, তোমরা চাইলে এখানে ডেস্কটপ সাইটটা অন করে রাখতে পারো, আবার যদি ডেস্কটপ সাইট অফ করে রাখো তাহলে কিন্তু একদম ফোনের মতোই আসবে। তো সুবিধার্থে ডেস্কটপ সাইটটা অন করে রাখবা, আমি অন করে রাখলাম। এরপর দেখো এখানে জুমও করে তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে প্রথমে যে X I class admission system এরকম একটা ইয়ে আছে, এখানে তোমরা ক্লিক করবা। আচ্ছা, ক্লিক করার পরে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম দুই হাজার পঁচিশ এর এর মাধ্যমে তোমরা ভর্তি হতে পারবা, এটা তোমাদেরকে পরবর্তীতে দেখিয়ে দিব। আর একটু জুম করে তোমরা দেখো এখানে এই কর্নারে আছে তোমার কলেজ ওভারভিউ, এই যে ভর্তি নীতিমালা সহ এখানে কতগুলো অপশন রয়েছে, এর মধ্যে যে কলেজ ওভারভিউ রয়েছে একদম শেষেরটার আগেরটা, এই কলেজ ওভারভিউতে ক্লিক করবা। কলেজ ওভারভিউতে ক্লিক করার পরে দেখো এখানে তোমার একদম সবকিছু একটা বিস্তারিত দিয়ে দিছে ওরা। এই যে তোমার বোর্ড, ধরো তুমি চেক করবা যে তুমি তুমি যেই কলেজটাতে ভর্তি হতে চাচ্ছ ওই কলেজটাতে তোমার কত পয়েন্ট লাগবে এবং তোমার সেখানে কতগুলো আসন আছে, এই জন্য বোর্ড সিলেক্ট করবা প্রথমে। ধরো আমি সিলেক্ট করব যে যশোর বোর্ডের, যশোর বোর্ডের যে কোনো একটা কলেজ, এই যশোর বোর্ড আমি দিলাম এখানে। এরপর যশোর বোর্ডের ভিতরে তুমি কোন জেলার অধীনে, ধরো যশোর বোর্ডে আমি নড়াইল জেলাতে আছি, এই জন্য নড়াইল জেলায়। এরপরে সেখানে তোমার কোন থানা, এখানে তোমার থানাটা দিয়ে দিবা। থানা ধরো হচ্ছে আমার কালিয়া থানা, আমি কালিয়া থানা দিয়ে দিলাম এখানে।
এরপরে দিবা তুমি নিচে তোমার কলেজ, কালিয়ার ভিতরে যতগুলো কলেজ আছে ওই কলেজগুলো এখানে আসবে। অর্থাৎ এখানে এক দুই তিন চার পাঁচটা কলেজ আছে কালিয়ার থানার ভিতরে। এখানে ধরো আমি প্রথমে দিব মুন্সি মানিক মিয়া কলেজ, এই দুই নম্বরে যেই কলেজটা আছে এই দুই নম্বর কলেজটা আমি এখানে সিলেক্ট করলাম। আচ্ছা, সিলেক্ট করার পরে দেখো কলেজের কিন্তু বিস্তারিত সব কিছু এখানে চলে আসছে একদম। দেখো ডে হচ্ছে শিফট ভার্সন হচ্ছে তারা দিনেই ক্লাস করায়, এজন্য ডে আসছে। এরপরে হচ্ছে ভার্সন বাংলা ভার্সন, এই কলেজটা হচ্ছে বাংলা ভার্সনে। এরপরে বিভাগ দেখো সায়েন্সে, সায়েন্সের জন্য হচ্ছে সর্বনিম্ন জিপিএ লাগবে ওয়ান পয়েন্ট, অর্থাৎ সায়েন্সের সর্বনিম্ন ওয়ান পয়েন্ট হলেও এখানে আবেদন করা যাবে। এরপরে কোনো বিশেষ কোটার সুযোগ সুবিধা নেই। আর এখানে বরাদ্দকৃত আসন সংখ্যা রয়েছে একশো। এরপরে যদি বলি হিউম্যানিটিস অর্থাৎ মানবিকের কথা, মানবিকেও ওয়ান পয়েন্ট হলে আবেদন করা যায়। অর্থাৎ এখানে দেখো একদম সায়েন্স, হিউম্যানিটিস, এরপর হচ্ছে বিজনেস স্টাডিজের জন্য শুধুমাত্র ওয়ান পয়েন্ট হলে আবেদন করা যায়। আর প্রত্যেকটার জন্য এখানে মানবিকের জন্য চারশো পঞ্চাশটা সিট রয়েছে, আর সায়েন্স এবং ব্যবসা শিক্ষার জন্য একশো একশো করেই সিট রয়েছে। এখানে একটু জুম করে দেখাচ্ছি তোমাদের। তো এই হচ্ছে মুন্সি মানিক মিয়া কলেজ। আচ্ছা, এরপরে ধরো আমি অন্য একটা কলেজ চেক করে দেখাবো। সেখানে হচ্ছে ধরো আমি এখানে যাব ঢাকা বিভাগ, অর্থাৎ ঢাকা বোর্ডের অধীনে কোনো একটা কলেজ আমি চেক করব। এরপরে জেলা, এখানে ধরো ঢাকা আছে, ঢাকা মহানগরী আছে, আমি ঢাকা মহানগর দিব। এরপরে হচ্ছে থানা, ঢাকা মহানগরের ভিতরে কোন থানায় আছো, দেখো এখানে অনেকগুলো থানা আছে, যেমন বাড্ডা, এরপরে আছে বিমানবন্দর, সবগুলো ঢাকার ভিতরে যতগুলো আছে সবকিছু আসবে। তো ধরো আমি এখানে ক্যান্টনমেন্ট দিব, ঢাকা ক্যান্টনমেন্ট দিলাম। এখন যখন কলেজ সিলেক্টে দিব ঢাকা ক্যান্টনমেন্টে দেখো যতগুলো কলেজ আছে সবগুলো কলেজ কিন্তু এখানে চলে আসছে। এখানে দেখো গিয়েছে নৌবাহিনী কলেজ ঢাকা, এরপরে আদমজি ক্যান্টনমেন্ট, এরপরে শহীদ রামিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ। আচ্ছা ধরো আমি তারপরে বিএফ শাহিন কলেজ আছে, তো আমি ধরো আদমজি ক্যান্টনমেন্টে দিব, এই জন্য আদমজি ক্যান্টনমেন্ট সিলেক্ট করলাম। এবার দেখো এখানে কি আছে, শিফট, অনেকগুলো শিফট রয়েছে, তারা একদম মর্নিং শিফট, চারটা শিফটই মর্নিংয়ে নেয় ওরা। এবারে ভার্সন হচ্ছে বাংলা এবং ইংলিশ ভার্সন আছে দুইটা। তো সায়েন্সের জন্য দেখো মানবিকের জন্য সর্বনিম্ন জিপি হচ্ছে ওদের ফাইভ পয়েন্ট, এই যে দেখতে পাচ্ছ এখানে আমি একটু জুম করে দেখাই, এই ওদের সর্বনিম্ন বিজ্ঞানের জন্য সর্বনিম্ন জিপিএ হচ্ছে ফাইভ পয়েন্টে আবেদন করতে পারবা। আর বিশেষ কোটা রয়েছে যারা ওয়ান পয়েন্টে আবেদন করতে পারবে, যেমন অনেকগুলো কোটা থাকে না, যেমন প্রতিবন্ধী বা অন্যান্য যে কোনো কোটা থাকতে পারে। আর সায়েন্সের জন্য সর্বমোট আসন সংখ্যা রয়েছে এক হাজার তিনশো চুয়ান্নটি, এটা হচ্ছে আদমজি কলেজের জন্য। আর এরপরে যদি মানবিকের কথা বলি, দেখো মানবিকে তুমি সর্বনিম্ন ফোর পয়েন্ট টু ফাইভ পেলে এখানে আবেদন করতে পারবা। আর এরপরে হচ্ছে সব প্রতিষ্ঠানে ভর্তির ন্যূনতম জিপিএ, অর্থাৎ এটা হচ্ছে তোমাদেরকে বলে রাখি যে ওই প্রতিষ্ঠান থেকে যারা এসএসসি পাস করে এবার কলেজে ভর্তি হবে তাদের জন্য হচ্ছে এই সিস্টেমটা, যে তাদের কোনো জিপিএ লাগবে না, তারা যে কোনো জিপিএতে পাস করলেই তারা ওখানে ভর্তি হতে পারবে। এটা হচ্ছে এই যেমন সায়েন্সের বেলায় এটাই ফাইভ পয়েন্ট লাগবে সর্বনিম্ন ভর্তি হতে অন্য কেউ, আর যদি ওই প্রতিষ্ঠান থেকে এসএসসি পাস করে তাহলে কোনো পয়েন্টের উপর ভ্যালু নাই, যে কোনো পয়েন্টেই ভর্তি হতে পারবে। আর বিশেষ কোটা আছে অবশ্যই মানবিকের জন্য আছে, আর বিশেষ কোটার যাদের থাকবে তারা ওয়ান পয়েন্টে আবেদন করতে পারবে। আর দেখো মানবিকের জন্য এখানে সিট আছে মাত্র পঁচানব্বইটা, অর্থাৎ মাত্র পঁচানব্বইটা সিট আছে মানবিকের জন্য। এরপর যদি বলি ব্যবসায় শিক্ষা, ব্যবসায় শিক্ষার জন্য দেখো একদম এখানে কি আছে ফোর পয়েন্ট টু ফাইভ হলে ব্যবসা শিক্ষা আবেদন করতে পারবা। এরপরে ওই সব প্রতিষ্ঠান থেকে যারা পাশ করবে তাদের কোনো পয়েন্ট নাই।
আর এখানে ওয়ান পয়েন্ট আছে বিশেষ কোটার জন্য, আর দুইশো পঁচাশিটা সিট আছে এই ওদের জন্য যারা ব্যবসায় শিক্ষা তাদের জন্য। এই গেল বাংলা ভার্সন। এবার ইংলিশ ভার্সনে দুইটা ক্লাস হয়, একটা হচ্ছে বিজ্ঞান আর একটা হচ্ছে বিজনেস স্টাডিজ। আর এখানে ইংলিশ ভার্সনে কোনো মানবিকের জন্য কোনো ভার্সন নাই। তাই দেখো এখানে ইংলিশে যদি বিজ্ঞানে লাগে তাহলে এখানে লাগবে সর্বনিম্ন জিপিএ ফাইভ পয়েন্ট, কোনো একই সিস্টেম। আর ইংলিশ ভার্সনের জন্য আছে তিনশো বত্রিশটা, অর্থাৎ দেখো বাংলা ভার্সনে তেরোশো চুয়ান্নটা সিট আছে বিজ্ঞানের জন্য, আর ইংলিশ ভার্সনে সিট আছে তিনশো বত্রিশটা। একইভাবে যারা ব্যবসায় শিক্ষা তাদের জন্য সিট আছে পঁচানব্বইটা। তো আশা করি তুমি এভাবে তোমার নিজের কলেজটাও বের করে নিতে পারবা। এক্সাই এডমিশন ক্লাস সিস্টেম এখানে গেলে যাওয়ার পরে তুমি যেভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এই কলেজ ওভারভিউ, সবসময় এতটুকু মনে রাখলেই হবে যে তোমার কলেজ ওভারভিউতে গেলেই তোমার সামনে যেই সিস্টেমটা আসবে, এখানে তোমার বোর্ড, এরপরে জেলা, এরপরে থানা দিলে এরপর তোমার যে কলেজ লাগবে ওই কলেজটা দিলেই সবকিছু ওকে হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে কিভাবে তোমাদের কলেজটা কত পয়েন্ট লাগবে, কতটা আসন আছে, সবকিছু জেনে নিবা। এটাই অনেক শিক্ষার্থীর মাথায় এতদিন ঘুরপাক খাচ্ছে, তো আশা করি আজকের ভিডিওতে তোমরা ক্লিয়ার হতে পারছো।
তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে নিজের কলেজগুলো থেকে কত আসন রয়েছে, নিজের পছন্দের কলেজে কত পয়েন্ট লাগবে আবেদন করতে। এইভাবে আশা করি তোমরা নিজের কলেজটা বা যেটাতে তুমি পড়তে চাও সেটা চেক করে নিবা, এরপর তোমার রেজাল্টের পয়েন্টের সাথে মিল করিয়ে সেখানে আবেদন করবা। তো এই ছিল আজকের ভিডিও। আর তোমাদের কত টাকা লাগবে, কোন বিভাগ থেকে কত টাকা লাগবে আবেদন করতে, ভর্তি ফি কত, সব মিলিয়ে খরচ যাবে কত, সবকিছু নিয়ে আমার পরবর্তী ভিডিও আসবে। তাই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।